বেরিয়ে যাবে।
আমি
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে একটা নতুন ভিডিওতে। আর আজকে ওয়েদারটা দেখো কতটা খারাপ হয়ে পড়ে আছে, ঠিক আছে। সকাল থেকে রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার। দেখতে দেখতে কিন্তু আমাদের এখানে দান বাবা মেলা স্টার্ট হয়ে গেছে। তো মেলা আমরা দুদিন গেছিলাম, তবে দেখতে গেলাম কেমন হয়েছে। আর মেলাতে যাব আমরা আজকে। আর মেলাতে কিন্তু অনেক ভালো ভালো রাইড এসছে, মানে ডেঞ্জারাস ডেঞ্জারাস টাইপের। তো সেই রাইডগুলো তো চাপার চেষ্টা করবো, জানি না চাপতে পারবো কি না। তবে একটা জিনিস আমরা সবসময় চাপি, সেটা হলো নাগরদোলা। তো আমরা অনেকজন যাবো, এখন তো যাবো না, এখন দেখতে পাচ্ছ দিনের বেলা, আমরা যাবো ঠিক সন্ধ্যেবেলাতে। আর সব জিনিসটাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা কিন্তু সঙ্গে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এখন ভিডিওটা শুরু করা যাক। আর একটা জিনিস বলি যে আমার কিন্তু ভিডিওটা ছাড়তে অনেকদিন লেট হয়ে গেল, মোটামুটি 3-4 দিন 5 দিন হয়ে গেল। তো একটা কিছু কারণের জন্য লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর তোমার সাথে একবার দেখা হচ্ছে মেলাতে গিয়ে।
করে আসছি।
হয়ে গেল, হয়ে গেল।
নিবাসের পাঁশকুড়া চপ নিজে খান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব।
কেমন দোলাতে
খাবার টাবার খেয়েছি, বেরিয়ে যাবে। তুই পড়লে ওর বাইরে যাবি।
আমি বললে সত্তর বাইরে চলে যাবো।
22 রকমের।
আমাদের এখানে মোচা ও পনিরের চপ পাওয়া যায়। সম্পূর্ণ নিরামিষ মুখরোচক খাস্তা মোচা ও পনিরের চপ।
আবার এক পাশটা ঘোরাচ্ছে, এক পাশ ঘোরাচ্ছে না। হ্যাঁ, কি হয়েছে? তোর ভয়টা আমি রেকর্ড করবো না, তুই কেমন ভয় পাস? ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম বিশাল? তাহলে ভয় লাগবে না।
হ্যাঁ, কেঁদে দিয়েছিলাম।
ভোলে ফোলে সব আছে এখানে।
আমি কেঁদে দিয়েছিলাম।
কেমন লাগছে বিশাল? উপরে দেখ, একবার চাঁদ দেখ, চাঁদ।
আরে ধরার তো কিছু চাই, হাত ঘামাচ্ছে, নামবো আমি।
মেলাটা দেখ কত নিচু। ও
এখান থেকে যদি পড়ি আমার ঘরের লোক আমাকে পুরাই নিয়ে যাবে। ও দাদা, দাঁড় করে দাও আমাকে, নামা।
বিশাল বিশাল।
চোখে খুলবো না, চল।
এবার স্পিড হবে দেখ, ধরে ধরে দেখ। ও।
স্লো করে দিল। ও সব খালি।
ও দাদা 200 টাকা নিয়ে নাও, দাঁড় করে দাও। 200 টাকা নিয়ে নাও, দাঁড় করে দাও আমাকে। আমি রাশিয়ান রাশিয়ান।
দারুণ আনন্দ, দারুণ মজা। বিশালের অবস্থা ফেটে চার। ঠিক আছে, কেমন লাগলো ভাই বল? ও ভয় পেয়ে গেছে পুরো। অনেকটা উঁচু আর অনেকটা আনন্দ লাগলো, বেশি ঘোরায়নি, ছপাক ঘুরেছে মনে হয়। ও ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ হাইট ঠিক আছে, হাইট
কি ঠিক আছে, এখানে পড়লে সব শেষ।
ধরে নিবি, ক্যাচ করে নিবি। ব্যাস লক কর, ভালো মতো করে লক কর।
বললে এটা নিয়ে পড়বো।
এই ভিডিওটা দেখাবো তো ঘরের লোককে।
আমি আর কোনদিন চাপি?
দেখ বাইপাস, ও এটার মধ্যে বাইপাস কতটা নিচু লাগছে দেখো।
ওইদিকে এয়ারপোর্ট।
বিশাল টোরা টোরা দেখ, লাট্টু মতন চরকি লাগে, চরকি চরকি।
এটাই আমার জীবনে শেষবার, আমি আর চাপবো না কোনোদিন।
হ্যালো বিশাল, কেমন?
না, আমি আর চাপবো না। আমার জীবনে শেষবার, আমি আর চাপবো না কোনোদিন।
ওইটা ওইটা। এখন চলে এসেছে মেলায় চাদর চাপানোর জন্য। আর প্রত্যেক বছর আমাদের এই মেলাতে যে মাজার আছে, সেই মাজারে প্রত্যেক বছর অনেক দূর দূর থেকে অনেক লোক আসে চাদর চাপানোর জন্য। মেলার প্রত্যেকটা রাইডের মধ্যে এই রাইডটা হলো সবথেকে ভয়ঙ্কর। আর আমার এত ভয় লাগছিল, ওই কারণে আমি এটাতে আর চাপিনি। আমাদের ব্লগার, সস্তার ব্লগার, ক্যামেরা ভিডিওটা অন কর আগে। বন্ধুরা, এই হলো আমাদের দান বাবার মাজার। খুব সুন্দরভাবে সাজানো হয় প্রত্যেক বাড়ি। দেখো লাইটিং দিয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে প্রত্যেক বছর অনেক অনেক লোক অনেক দূর থেকে এখানে চাদর চাপাতে আসে। আর দেখো এটা হলো সামনে থেকে আসার রাস্তাটা, আর তার সামনে দেখো অনেক দোকান ফোকান বসেছে, তারপরে অনেক ভিড়। আজকে যেহেতু প্রোগ্রাম আছে মেলায়, তাই জন্য আজকে অনেক ভিড়।
কি হয়ে যায় সজল? ঠাকুর ভক্তি
কি হয়েছে?
হ্যাঁ, ঠাকুর ভক্তদের লিন হয়ে যায়।
কি আমার তো এমনি ভক্তি ভর্তি।
ও নিকাল দেনা।
ভালো দেখে যাস, ভালো দেখে।
কিনে দিবি তো?
চল ভালো দেখে যাস।
অকাত আছে,
অকাত অকাত দেখাচ্ছে, অকাত অকাত দেখাচ্ছে। চল অকাত দেখাচ্ছে। চল কেন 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 নে না, আগে বলছি নে।
কিনে দিবি তো? ক্যামেরা বলে তুই বলবি আর নাই।
এটা না বিশাল, এটা তো বেশ সাইডে নিয়ে নিস না,
অনেক ভালো লাগে, বিটিএস লাভার না,
সাইডে নিবি না, এখানে পয়সা ধরবে এটাতে।
ও এলজিবিটি কিউ লাভার আছে, LGBT Q.
এটা হ্যাঁ জর্ডানটা তাগড়া তাগড়া। हाँ
क्वालिटी
वो तो होगा ही।
ये भी है, एक बार है ना ये वाला, इसका डबल है ये वाला।
हाँ हाँ, इसका दाम ज्यादा है।
6000 ज्यादा, 6000 ज्यादा दाम है।
पहले 80,000 का था, अभी अभी
54 से 6 हो गया, 54 प्लस 6 कितना?
এটা কত দাম আছে?
One piece, one piece.
100 রুপে। 100 টাকা বলে দিলে কি করবো বিশাল বল, দাম বেশি বলে দিচ্ছে।
অকাতে চলে এলি তো, চলে এলি তো অকাতে।
ভালো দেখে যাস গো, ভালো দেখে।
ওই তো রোলেক্স
ওইটা থাকে না, ওর থেকে অন্য টাইপের থাকে।
ওর কাছে দামিটা থাকে, আমরা কম দামি রোলেক্স।
কত দাম আছে এগুলো? হ্যাঁ
বল, ওরা চাইছিল তুই কখন গাইব। কম মাঙ্কি কিং, এটাকে দেখি, এটা তানজিরো, ডিমন স্লেয়ারের Tanjiro, Tom and Jerry, Luffy the monkey, Itachi Uchiha,
knife, Naruto Naruto Naruto,
kunai, এটা বলে কুনাই। আমাদের আঙুলে ঢুকবে না,
আঙুলে ঘুরবে, আঙুলে।
কি এটা কাটা না,
এটা প্লাস্টিকের নাকি?
250 का एक मेटल का पूरा।
মেটাল কা?
ওয়েট আছে রে ভাই, ফাট করে ঢুকে দিলে ঢুকে যাবে।
ওই শালা। এটা এটা নে, এটা নে, এটা নে, এটা নে, বিশাল তোর জন্য।
গোজো সাতোরু না,
ভালো ভালো।
আরে
নিনজা টার্টেল,
নিনজা টার্টেল। এখানে এই ক্যারেক্টারটার নাম বল,
ওটা নামটা জানি, দেখেছি আমি।
মাঙ্কি ডি লুফি, এই ক্যারেক্টারটার নাম বল,
কি এটা?
বল।
আমি এই ওয়েব সিরিজটা দেখি নাই।
এনিমে ওয়েব সিরিজ না, ইতাচি উচিহা,
হ্যাঁ হ্যাঁ বাবা
ইতাচি উচিহা এইটা।
আছে।
হ্যাঁ, আমার দুর্গাপুর আছে।
এবার চাবি ফাবি রাখার জন্য না, ভালো আছে।
চাবি, ফোন, চার্জ, क्लिप तो मेरा पास भी है। इसका गिरा आपका 54।
ভীম আছে, ভীম নিনজা হাতুড়ি
ও ছোটা भी কার্টুনটাই আমার পছন্দ না।
নিবি জানিলাম। ও বাবা কি দেখাচ্ছে এ, তুই কি দেখালি ওটা?
কে বাবা,
হ্যাঁ কি দেখালি?
ছেলেগুলো ভীমের মান ইজ্জত, জোড়া ভীম, জোড়া ভীম বিশাল। এরা কিন্তু ভীমের পুরো মান ইজ্জতে ফালুদা করে দিচ্ছে। এই যে কি বিয়ে বাড়ির ব্লগার নাকি তুই? বিয়ে বাড়িতে ক্যামেরাম্যান দেখেছিস? মিডিয়া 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 বলক মানুষ সব ফোল্ড ভাজ বেকা চূড়া।
रईसी है, रईसी रईसी गिले गिले हो तेरा घर जाएंगा।
ওরা কাউকে খুঁজছে দেখো। এইগুলো ভালো আছে, এগুলো বেশ বেশ।
আমার ক্যামেরাটা এরকম হয়ে যাচ্ছে কেন?
কিরকম এগুলো কেমন দাম আছে? এগুলো 80 টাকা করে। ওপেন চ্যালেঞ্জ নাকি? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল হয়ে গেলো ভিডিও করতে করতে, কারণ কালকে রাত্রেবেলা অনেক মানে অনেক রাত হয়ে গেছে, প্রায় 1:30 2টো বেজে গেছে। ওই টাইম করে আমরা মেলা থেকে এসেছি, কারণ কাল হচ্ছিলো প্রোগ্রাম, যে কারণে মেলা থেকে আসতে লেট হয়ে গেছে। সারা রাত প্রোগ্রাম হয়েছে, তবে অত রাত পর্যন্ত থাকা সম্ভব নয়। মোটামুটি আমরা 1টা 1:30টার মধ্যে বাড়ি চলে এসেছি, ওই জন্য ঘুম থেকে উঠতে একটু লেটও হয়ে গেল। আজকে আবার যেতে হবে আমার দিদি বাড়ি, তো ওখানে আমাদের ইনভাইট আছে, ওই জন্য ওখানে যাব। যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতন টাটা।